এই দেখুন, খুব নরম, অসাধারণ সুস্বাদু recipe, আপনারা অবশ্যই বানিয়ে খাবেন। নমস্কার, আজকের recipe breakfast তৈরি করব। তার জন্য লাগছে আমার তিনটে ডিম, ময়দা, একটা টমেটো, একটা বড় সাইজের পেঁয়াজ, দুটো লঙ্কা, আদা আর কিছু ধনে পাতা। এগুলো আমি কেটে নেব। আমি পেঁয়াজগুলো কেটে নিচ্ছি। এবার আদাটা কুচিয়ে নিচ্ছি। আমি ডিমগুলো ভেঙে নিচ্ছি। এবার একটু লবণ আর একটু গোলমরিচ ফেটিয়ে নিচ্ছি। সবজিগুলো দিয়ে দিচ্ছি। আমি এই সবজিগুলো দিয়েছি দিচ্ছি, আপনারা ইচ্ছে করলে আরও কিছু সবজি অ্যাড করতে পারেন। একটু লবণ দিয়ে দিচ্ছি। এবারে ময়দা দিয়ে দিচ্ছি। এবারে অল্প একটু আমি দুধ এক যোগ করছি, মিশিয়ে ভালোভাবে মিশিয়ে নেব। আমি ননস্টিকের তাওয়া গরম করে অল্প একটু তেল ব্রাশ করে নিচ্ছি। ছোট দু হাতা করে দিয়ে দিচ্ছি।
এটা খুব বড় করব না, এই সাইজের করব। মিডিয়াম ফ্লেমে রেখে আমি দু মিনিট ঢাকা দিয়ে দেব। এই দেখুন, এক পিঠ ভেজে নিয়েছি, এবার অপর পিঠ উল্টিয়ে দেব। এইভাবে স্প্যাচুলা দিয়ে ঠেসে ঠেসে চেপে চেপে দেব। এই recipe টা খুব অল্প তেলে চটজলদি recipe এবং মুখরোচক recipe. আপনারা অবশ্যই বানিয়ে খাবেন, খুব ভালো লাগবে খেতে। এই দেখুন, তৈরি হয়ে গেল। এরপরে পরপর আরও এগুলো বানিয়ে নেব এইভাবে। তৈরি হয়ে গেল আমার breakfast recipe. এটি স্কুল, কলেজ, অফিসের টিফিন recipe. ছোট থেকে বড় সবার খুব ভালো লাগবে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। আমার ভিডিওটি যদি ভালো লাগে তবে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, একটা লাইক দেবেন অবশ্যই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন। আজ এই পর্যন্তই।